হুম, সুন্দর। আপনি টান দেন। হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে নামবে। যত তাড়াতাড়ি ছাড়বেন তত ভালো, যত তাড়াতাড়ি ছাড়বেন। হ্যাঁ, খালি ছাড়েন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি টান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রাহক প্রান্তের অভিযোগের প্রেক্ষিতে স্পটে এসে দেখি একটা পাঁচ কেবি ট্রান্সফরমার নষ্ট, যেখানে গ্রাহক আছে ছয়জন। এই নষ্ট ট্রান্সফরমারের তথ্য জানার পরে আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি গ্রাহকের ট্রান্সফরমারটি পরিবর্তন করার জন্যে। এদিকে আমাদের একটি ভাই পোলে উঠে যাচ্ছে, তাকে রড দেওয়া হচ্ছে। পরিবেশটা আশেপাশে একটু জঙ্গলময়, নিচে পুকুর, একটা বিদঘুটে পরিবেশ। যাই হোক, গ্রাহককে আমরা বিদ্যুৎ সেবা দিয়ে যাব, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এসপিসি পোল, কাঠের পোলে তো গ্যাপ দিয়ে উঠতে হয়, কিন্তু এসপিসি পোলে এর ভিতর দিয়ে রড দেওয়ার মাধ্যমে পোলে উঠতে হয়। রড দেওয়া হলো, ভাইটি উপর থেকে সুন্দরভাবে ধরে নিল। এখন ট্রান্সফরমারের কাছে চলে যাওয়া হয়েছে। ট্রান্সফরমার যে বুশিংগুলো আছে, এই বুশিংগুলো থেকে যে কেবল আছে, এই কেবলগুলো খোলা হচ্ছে। উপরে এখন ফোর হুইল ব্লক দিতে হবে। ব্লকের মাধ্যমে আমরা ট্রান্সফরমারটি নামাবো। উপর থেকে যখন ব্লক চাচ্ছে আমরা ব্লক দিয়ে দিলাম। ভাইটি ব্লক নিয়ে নিল, টু হুইল ব্লক। এই ব্লকের মাধ্যমে কিন্তু আমরা এই ট্রান্সফরমারটি উপর থেকে নিচে নামাবো এবং অন্য আরেকটি ট্রান্সফরমার উপরে তুলব। যথোপযুক্ত স্থানে এই ব্লকটি বাঁধানোর জন্য একটু উপরে চলে গেলাম। এখন ব্লকটি ক্রসামের ছিদ্রতে সুন্দরভাবে আটকে নিলাম, যাতে করে সেখানে ভালোভাবে আটকে থাকে, স্লিপ খেয়ে না পড়ে যায়। এদিকে তারটি সমস্যা করতেছিল, একটু সরিয়ে দিলাম। কিন্তু আরেকটি সমস্যার সম্মুখীন হতে যাচ্ছি এখন। ট্রান্সফরমারের যে মেশিন বোল আছে, এই মেশিন বোলের সাথে লাগানো, এই মেশিন বোলের সাথে আবার ডিশ কেবলের একটি তার এমনভাবে আটকে দিয়েছে যেটা খুব একটা বিদঘুটে অবস্থা। এটা সরানোই যাচ্ছে না। এটা সরানোর জন্য আমরা এখন চেষ্টা চালাবো। এটা অবশ্যই সরাতে হবে, এটা না সরালে তো মেশিন বোল খোলা যাবে না। মেশিন বোল না খুলতে পারলে আমরা ট্রান্সফরমারটিও নামাতে পারবো না। যাই হোক, আমরা চেষ্টা চালাচ্ছি। এখন ট্রান্সফরমারের সাথে আমরা সলিংয়ের মাধ্যমে বেঁধে দিচ্ছি। এখন আগে ডিশ কেবলের তারটি আমরা সরিয়ে দিচ্ছি, যাতে করে মেশিন বোলটা আমরা খুলতে পারি অতি সহজে। খুবই টাইট, শক্ত অবস্থায় আছে তো একটু প্রেশার ক্রিয়েটের মাধ্যমে সরাতে হচ্ছে, সরে যাবে। তারটি সরে গেল। এখন আমাদের কাজ খুবই সহজ হবে, মেশিন বোলটা আমাদের জন্য খোলা সহজ হয়ে যাবে।
এটা এটা একটু লুজ দেন, এটা একটু লুজ দেন।
হ্যাঁ, ট্রান্সফরমার কাজ হয়ে গেছে।
হুম, হ্যাঁ, টান দেন, টান দেন।
লোড আমরা মাথায় আসবো কিন্তু। হ্যাঁ, লোড টান দেন।
এখন একটি প্রান্ত লুজ দিচ্ছে, ট্রান্সফরমারটি নিচের দিকে নিচের দিকে নেমে যাচ্ছে। ট্যাক একটু দূরে গিয়ে টানতেছে, যাতে করে ট্রান্সফরমারটি পুলের গায়ের সাথে না লেগে যায়, সেজন্য ট্যাক কিন্তু অন্য স্থান থেকে টানতেছে পোল থেকে ট্রান্সফরমারটি দূরে রাখার জন্য। এই তো শেষ পর্যায়ে হয়ে গেছে ট্রান্সফরমার নামানো প্রায়। ট্রান্সফরমার নামানো হয়ে গেছে। এখন গ্রাহকের সহযোগিতার মাধ্যমে কিন্তু এই কাজটি করতে হয়, এটা একার পক্ষে করা সম্ভব না, চার পাঁচজন লোক প্রয়োজন হয়, গ্রাহকরা সহযোগিতা করে। এই যে গ্রাহক কয়েকটি ভাই আমাদের সাথে সহযোগিতা করতেছেন। আমরা ট্রান্সফরমারটি নামিয়ে নিলাম। এখন অন্য আরেকটি ট্রান্সফরমার তোলার জন্য আমরা চেষ্টা চালাবো। অন্য আরেকটি নতুন ট্রান্সফরমার, এখন এই ট্রান্সফরমারটি আমরা পুলে তুলব। নষ্ট ট্রান্সফরমার আমরা রিমুভ করে ফেলছি, নতুন এই পাঁচ কেবি ট্রান্সফরমারটা এই পুলে স্থাপন করব। গ্রাহক সহযোগিতার মাধ্যমে ট্রান্সফরমারটি পুলের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। স্পটটা খুবই একটু সমস্যাযুক্ত, এবড়ো থেবড়ো স্থান, নিচে পুকুর, গাছপালা। গ্রাহক ভাইরা আমাদেরকে সহযোগিতা করতেছে ট্রান্সফরমারটি উত্তোলনের জন্য। এখন আমরা এই নতুন ট্রান্সফরমারের সাথে সলিং বাঁধবো। সলিং বাঁধার পরে এখানে আমরা ব্লক লাগিয়ে দিব। সলিং বাঁধতেছি, এরপরে আমরা এর সাথে ব্লক লাগিয়ে দিয়ে এটাকে উপরের দিকে তুলে নিব। হ্যাঁ, এখন আমরা সবাই মিলে এই ট্রান্সফরমারটি উপরে তুলব। অবশ্যই ট্রান্সফরমার তোলার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, ট্রান্সফরমার যেখান থেকে উঠবে সরাসরি ট্রান্সফরমার নিচে যেন কেউ না থাকে, ট্রান্সফরমার থেকে একটু দূরে অবস্থান করতে হবে। ট্রান্সফরমার থেকে একটু দূরে অবস্থান করতে হবে। সবার সহযোগিতার মাধ্যমে কাজ করা সহজ হয়। দশের লাঠি একের বোঝা, দশ জনে যদি সহযোগিতা করে তাহলে কাজটি।
সবাই একসাথে, সবাই একসাথে বসে পড়বেন, টান দিয়ে বসে পড়বেন। হ্যাঁ
এ আল্লাহর নামে শক্তি দিয়া আরো জোরে আল্লাহ ভালো।
মুরব্বী আপনি পিছান, একটু লুজ দেন, পিছান, একটু লুজ দেন।
আপনি একটু উত্তরে যান, উত্তর দিকে চলে যান, উত্তর দিকে চলে যান, আরো চলে যান, আরো চলে যান। এই ধরেন ধরেন, এই কি হবে? আর দুইটা নিতে যাবে। হ্যাঁ, আল্লাহ বলো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, ধরে রাখেন। মুরব্বী ছাড়েন দেন আপনি, লুজ দেন, হ্যাঁ লুজ দেন, লুজ দেন,
Loose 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 loose.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
Okay, right দেন।
একটা হলকি দেন।
হাত উপরে উঠবে।
হালকা
হালকা লুজ, হালকা লুজ, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন।
লুজ লুজ, ধরে রাখছি।
হালকা লুজ, লুজ, হ্যাঁ ধরে রাখেন।
লুজ লুজ, ওকে।
আমাদের কাজ শেষ, এখন আমরা নেমে আসলাম। ট্রান্সফরমার হ্যাঙ্গিং আমাদের কাজ শেষ হয়ে গেছে। আমরা কাজ শেষ করে নিচের দিকে নেমে আসতেছি। রড অন্য একটি বাইকে দিয়ে দিলাম, আর বিদ্যুৎ কর্মীকে উপর থেকে নামানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে প্রচুর গাছপালা, পাহাড়ি অঞ্চল, গাছপালা, নিচে কিন্তু খুব জঙ্গল, নিচে আবার পুকুর আছে। স্থানটা একটু ঝুঁকিপূর্ণ। আমরা তারপরে এই গাছপালার ভিতরেই ট্রান্সফরমারটি ঝুলন্ত করলাম গ্রাহক প্রান্তে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য। ট্রান্সফরমারটি নষ্ট হওয়ার সাথে সাথে আমরা পরিকল্পনার উদ্যোগ নিয়ে পরিবর্তন করে দিলাম। এখন যে নষ্ট ট্রান্সফরমারটি আছে সেটা গ্রাহকের সহযোগিতায় একটু উপরে আনা হচ্ছে, গ্রাহক উপরে দিয়ে গেল। আর আমরা যেহেতু ব্যারেল না থাকার কারণে দ্রুত সময়ের ভিতরে ফিউজ লাগিয়ে গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সেবা নিশ্চিত করছি। এই তো আমাদের কাজ হয়ে গেছে, বিদ্যুৎ জ্বলে গেছে, গ্রাহক প্রান্তে আমরা বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ।